মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা পেলাম, আরো মেবি মনে হয় বাচ্চা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিউটের ডাব্বা বাচ্চাটা দেখেন কত সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটাতেও ডিম দিছে। এই সুন্দর করে বাসা তৈরি করছে দেখেন। এটাতে কি অবস্থা, ওই যে দেখেন পাখিও দেখা যাচ্ছে, ওই যে পাখিটা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা ফুটছে দেখেন কত সুন্দর এবং বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, এখানে একটা দুইটা তিনটা তিনটা বাচ্চা দেখা যাচ্ছে। এদিকে দেখেন একদম কিউটের ডাব্বা একদম, এবং বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে আজকালে ফুটছে এবং অ্যালবিনোর বাচ্চা হওয়ার চান্স আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি কোথায় দাঁড়া আছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন অলরেডি, সেটা হচ্ছে আমি নতুন লাভবার্ডের কলোনির সামনে আছি। আর অনেকদিন হচ্ছে আমার লাভবার্ডের কলোনিগুলোর খবর দেওয়া হয় না, এই জন্য আজকে আমি দুইটা লাভবার্ডের কলোনি সরি তিনটা লাভবার্ডের কলোনির খবর একসাথে দেখতে পারবেন, বা প্রতিটা লাভবার্ডের আপডেট একসাথে দেওয়ার চেষ্টা করব। তো চলেন দেখি, প্রথমে হচ্ছে আমি নতুন লাভবার্ডের কলোনিতে ঢুকবো, আর শেষে হচ্ছে আমরা আহ পুরাতন লাভবার্ডের কলোনি দিয়ে শেষ করব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করুন। তো আমরা হচ্ছে প্রথমত আমাদের নতুন লাভবার্ডের কলোনিতে যাব। হ্যাঁ, প্রথম প্রথমত নতুন লাভবার্ডের কলোনিতে ঢুকবো, তারপরে হচ্ছে আমরা পুরাতন লাভবার্ডের কলোনিতে যাব। তাই আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের এবিআরে ঢুকলাম। আর প্রথম লাভবার্ডের কলোনিতে হচ্ছে নতুন লাভবার্ডের কলোনি প্রথমে হচ্ছে আমরা ইয়েলো ফিশার, তারপরে হচ্ছে ভায়োলেট, দুইটাই খোঁজ নিব। তারপরে শেষে আবার ইয়েলো ফিশারে নিব। এই মোট হচ্ছে আমরা তিনটা লাভবার্ডের কলোনি। বিসমিল্লাহির রহমানির রহিম করে পাখির ঘরে ঢুকলাম। আর এইটা হচ্ছে আমাদের ভায়োলেট লাভবার্ডের কলোনি। দেখেন মাশাআল্লাহ, ভায়োলেট লাভবার্ড গুলোর কি অবস্থা, দেখে কতটা না সুন্দর লাগতেছে। আহ এদের সৌন্দর্যটাই অন্যরকম দেখেন, কালারটা দেখেন। আর এর পেটে ডিম আসছে, হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর যে এর পেটে ডিম আসছে। তো আমরা হচ্ছে ইয়েলো ফিশারের কলোনিতে ঢুকতেছি বিসমিল্লাহির রহমানির রহিম করে। এখানে কয়টা ডিম এবং কয়টা বাচ্চা আছে সেটা দেখার চেষ্টা করবো। দেখেন কত সুন্দর করে বসে আছে শ্রেণীবদ্ধ হয়ে, আর এদের সৌন্দর্যটা কিন্তু একদম অন্যরকম। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এরা কত এক সাইড থেকে আর এক সাইডে উড়াউড়ি করতেছে। তো প্রথমত হচ্ছে আমরা এই বক্সটা দিয়ে চেক করব কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম করে আহ প্রথমত হচ্ছে আমি হাত ঢুকাই দিয়ে দেখতেছি কি অবস্থা। মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা পেলাম, আরো মেবি মনে হয় বাচ্চা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিউটের ডাব্বা বাচ্চাটা দেখেন কত সুন্দর লাগতেছে। আহ এখান থেকে প্রথম আমরা একটা বাচ্চা পাইলাম, আরো মেবি বাচ্চা আছে অনেক ভিতরে, হাত ঢুকায় দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ এই যে দেখেন বক্সটা কোথায়, আর আমরা নিচ থেকে চেক করার চেষ্টা করতেছি।
বক্সে আবার বাচ্চাটা যেখানে পাইছিলাম ওইখানে রেখে দিতে হবে বাচ্চাগুলোর সাথে। তারপর এরা আবার বক্সের ভিতরে দেখেন যে কি করছে, নেস্টিং মেটেরিয়াল এত দিতে দিতেও যে তার নিয়ে গেছে, তার আস্ত তার নিয়ে গেছে। তারপরে এই বক্সটার কি অবস্থা আমরা একটু দেখবো। এইটাতে একদম নাই। তারপরে এইটাতে বাচ্চা ছিল, এই বাচ্চাটা বের হয়ে গেছে, অথবা আবারও নতুন করে ডিম দিবে। তারপর এটার কি অবস্থা, এটাতে মাশাআল্লাহ মনে হয় ডিম দিছে, হ্যাঁ ডিম দিছে, হ্যাঁ এটাতে ডিম দিছে। তারপর হচ্ছে এইটা দেখবো আমরা কি অবস্থা, বিসমিল্লাহির রহমানির রহিম করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটাতেও ডিম দিছে, এটাতেও ডিম দিছে। তারপর দেখেন পাখিগুলো কত সুন্দর করে শ্রেণীবদ্ধ হয়ে আছে। ওই যে ওই কিনারের বাচ্চাটা, ওইটা হচ্ছে বাচ্চা, ওটা অ্যাডাল্ট না, দেখে বোঝা যাচ্ছে। তারপর এই বক্সটার কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর দেখেন পাখিগুলো সব কত সুন্দর করে এক সাইডে এই যে শ্রেণীবদ্ধ হয়ে বসে আছে, দেখতেটা কতটা না জোস লাগতেছে মাশাআল্লাহ। এই যে এইদিকে ওইদিকে। তো এখান থেকে যে বাচ্চাটা বের হয়েছে, এই বাচ্চাটাকে আমাদেরকে ধরতে হবে ওই যে উপরে যে বক্সের। তো এটা ধরার জন্য আমার অস্ত্র লাগবে, অস্ত্র নিয়ে আসতে হবে কারণ বেশ বড় হয়ে গেছে। তারপর আমরা হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনিতে আসলাম। ভায়োলেট লাভবার্ডের কলোনিতে যেটা প্রথমত হচ্ছে আমরা এই বক্সটা দেখার চেষ্টা করব কি অবস্থা। অনেকদিন হয় এই বক্সটা চেক করা হয় না, আমরা হাত ঢুকাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাতে ডিম পাইলাম, হুম এটাতে যে ডিম, এই যে ডিম, এবং ডিমটা দেখে মনে হচ্ছে জমছে, এরকম ডিম আছে, আরো বেশ কটা ডিম আছে। তারপর এই বক্সটাতে কত সুন্দর করে বাসা তৈরি করছে দেখেন, এটাতে কি অবস্থা। ওই যে দেখেন পাখিও দেখা যাচ্ছে, ওই যে পাখিটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা খুলে দেখতে হবে। তারপর এই বক্সটা দেখবো আমরা, এই বক্সটা, এই বক্সটা বাসা তৈরি করছে, মেবি হয়তো বা ডিম পারবে। এই যে বক্সটা দেখেন। তারপর এই বক্সটার কি অবস্থা, এই বক্সটাতেও ডিম দিবে, যেভাবে বাসা তৈরি করছে ডিম দিবে মাশাআল্লাহ। তারপর এই বক্সটার কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বক্সটাতেও ডিম দিয়ে দিছে দেখেন, এই যে এই যে ডিম দিয়ে দিছে। এই হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনি, সবগুলো আবার নতুন করে ডিমে চলে গেছে, বাচ্চা বের হওয়ার হতে না হতে মাশাআল্লাহ। এই যে দেখেন পাখিগুলো কত অ্যাক্টিভ, এক সাইড থেকে আরেক সাইডে যে ছোটাছুটি করতেছে কত সুন্দর ভাবে দেখেন, দেখতেও কতটা না সুন্দর লাগতেছে। এই যে মাশাআল্লাহ বলতেই হয়।
এক সাইড থেকে আর এক সাইডে, এবং অনেকগুলোর পেটে ডিম দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা আর এদেরকে ভয় না দেখাই, আমরা হচ্ছে আমাদের পুরাতন যে লাভবার্ডের কলোনি সেটাতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম করে ওটার দিকে যাব। আমরা যে আমাদের পুরাতন লাভবার্ডের কলোনি, সেই পুরাতন লাভবার্ডের কলোনিতে আসলাম। তো আমরা পাখির ঘরে ঢোকার সাথে সাথে যে জিনিসটা আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে আমাদের আহ শান্তি স্যার আমাদের জন্য অপেক্ষা করতেছে। যদিও শান্তি স্যারের আপডেট আজকে হচ্ছে না, এই যে ককটেল পাখিগুলোর আপডেট হচ্ছে না, ককটেল পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। আজকে হচ্ছে আমরা আহ যেটা করব সেটা হচ্ছে ইয়েলো ফিশারের যে দুই কলোনি তিন কলোনি সেটার আপডেট দিচ্ছি। তো এই হচ্ছে ইয়েলো ফিশারের কলোনি। আর ইয়েলো ফিশারের কলোনির আপডেট দিতে গেলে এই যে দেখেন পাখিগুলো, এখানে আপডেট দিতে গেলে যেটা করতে হবে আমাকে তুল নিয়ে আসতে হবে। সো আজকে তুলের বিকল্প হিসেবে আমরা যেটা করব, খাবারের পট, এই খাবারের পটের উপরে আমরা উঠবো, উঠে চেক করবো একটা একটা করে। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আহ এটা দিয়ে চেক করতে শুরু করলাম। এটাতে নাই, ফাঁকা। কারণ এই সময় যে পাখিগুলো ডিম বাচ্চা করতেছে এটাও অনেক, কারণ এই সময় আসলে কখনো আমি ব্রিডিং করাই না। এবার একটু বললামই তো যে চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে দেখেন ডিম পাড়ছে অনেক সুন্দরভাবে। আহ তারপর এটার কি অবস্থা, এটা ফাঁকা নাকি ডিম দিচ্ছে আমরা একটু দেখবো, ফাঁকা। তারপরে আমার সেই ব্লু কালারের বক্সটা যেটা থেকে আমরা বাচ্চা পাই নিয়মিত, ওটা একটু দেখবো। এই যে ব্লু কালারের বক্সটা, ব্লু কালারের বক্সে হাত ঢুকাই দিলাম, মাশাআল্লাহ এখানে একটা বাচ্চা ফুটছে, দেখেন কত সুন্দর এবং বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কিউটের ডাব্বা একটা বাচ্চা, আল্লাহকে সুস্থতা দান করুক, বড় হোক। তারপর এটার কি অবস্থা দেখবো একটু। মাশাআল্লাহ এখানে একটা দুইটা তিনটা, তিনটা বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগতেছে। তারপর এটাতে একটু দেখার চেষ্টা করব। এটা এটা ফাঁকা, এটা ফাঁকা। তারপরে এই দুইটা দেখার চেষ্টা করি আমরা, এইটাও ফাঁকা, তারপর এইটাও ফাঁকা, এইটাও ফাঁকা, হুম মোটামুটি ফাঁকা। তারপরে হচ্ছে এই ব্লু কালারেরটা দেখবো আমরা কি অবস্থা। হাত ঢুকাই দিলাম, বিসমিল্লাহ রহমান রহিম করে। মাশাআল্লাহ এখানে ডিম দিছে। হ্যাঁ এই যে আমরা ডিম দেখতে পাচ্ছি এবং ডিমগুলো নতুন এবং জমছে, আশা করি ডিমগুলো ফুটবে আমার বিশ্বাস।
তারপর হচ্ছে আমরা এই পাশের ব্লু কালারটা দেখব। সব ব্লু কালার আমার জন্য লাকি। এই ব্লু কালারেরটা আমরা একটু দেখি কি অবস্থা। না, এই এটাতে ডিম দিছে মাশাআল্লাহ, এই যে ডিম, একদম নতুন ডিম। তারপর আমরা হচ্ছে এই পাশের বক্সগুলো দেখব। তারপর হচ্ছে এই বক্সটার কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর করে বাসা তৈরি করছে মাশাআল্লাহ। এখানেও ডিম দিছে, এই যে এখানেও ডিম দিছে, এই যে এখানেও ডিম দিছে মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। তারপর এই যে আমার সেই লাকি বক্সটা, যে বক্সটাতে মোটামুটি আমার তৈরি, আমি নিজে তৈরি করছিলাম খুব সুন্দর করে, সেই বক্সটাতেও মোটামুটি দেখতেছি যে আহ এই যে এখানে ডিমের খোসা দেখতে পাচ্ছি। তা আমরা এদিক দিয়ে হাত ঢুকে দিয়ে দেখি কি অবস্থা। এই যে এখানে একটা পাখি বের হয়ে গেল মাশাআল্লাহ, এখানে বাচ্চা ফুটছে, একটা দুইটা, দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, একদম ছোট ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা, যেটা হাত দিয়েই ধরা যাচ্ছে না। তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। এই যে দেখেন একদম কিউটের ডাব্বা একদম, এবং বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে আজকালে ফুটছে এবং অ্যালবিনোর বাচ্চা হওয়ার চান্স আছে, মানে সাদা সাদা, অনেক সুন্দর লাগতেছে। তো আর এই পাশের বক্সটা ভেঙে পড়ছে, আমাদেরকে এটা খুব দ্রুত একটু এটা গোছানো অবস্থায় আছে, আমি আউলঝাল করিনি। আর এবার আমরা অনেক গোছানো ভাবে আহ আমরা পাখির রেক বানাবো ইয়া রাখার জন্য, এই বক্সগুলো রাখার জন্য। তারপর এই পাশেরটার কি অবস্থা একটু দেখবো আমরা। এই পাশেরটা, এই পাশেরটা তো ফাঁকা। আর এইটা হচ্ছে আমার লাকি বক্স, কোনো না কোনো ডিম বা বাচ্চা থাকেই, তো এটা আমরা ডিস্টার্ব করবো না, একেবারে দেখবো যে বড় হয়ে বের হলে ইনশাল্লাহ দেখতে পারবো। আর এটার কি অবস্থা, এটা ফাঁকা, নতুন করে কোনো পাখি বাসা তৈরি করতেছে, এই যে নেস্টিং মেটেরিয়াল দেখা যাচ্ছে। তারপর এটার কি অবস্থা আমরা একটু দেখবো। এইটাতে ডিম দেখা যাচ্ছে, কিন্তু এটা পুরাতন ডিম। আর এই পাশের বক্সটাও চেক করার কোনো বুদ্ধি নেই। দেখেন আমি যেখানে শান্তি ওইখানে, আর পাখিগুলো আমি চেক করার কারণে এক সাইডে উড়ে যেয়ে পরে বসে আছে, দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যায় এদের সৌন্দর্য দেখে। দেখেন আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি আজকে হচ্ছে আমার যে দুটা তিনটা লাভবার্ডের কলোনি, প্রতিটা কলোনির প্রতিটা বক্স দেখানোর চেষ্টা করলাম। এবং পাখিগুলো এই সময় এই সময় বারবার কেন বলছি, প্রতি বছর আসলে এই টাইমটা আসলে আমরা পাখিগুলোকে রেস্ট দিই, কিন্তু এবার উল্টা হয়ে গেছে, কারণ এখন ঋতুর পরিবর্তন হয়ে আসছে। সেটা হচ্ছে এই সময় যে গরমটা থাকার কথা ছিল সেটা হচ্ছে যখন ব্রিডিং সিজন ছিল সেই সময় সেই গরমটা হয়ে গেছে, যার কারণে একটু চেঞ্জ হয়ে আসছে পাখিগুলোর। আর এই অবস্থায় পাখিগুলো যতটুকু ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ ভালো। এবং বক্সে প্রতিটা বক্সে দেখলাম ডিম বাচ্চা, জানি না কীরকম রেজাল্ট আসবে, কারণ সিজনের এই সময় আমরা এর আগে কখনোই ব্রিডিং করাইনি, বা অ্যাটলিস্ট আমি করাইনি, এবং আমাকে যারা ফলো করে তারাও করায় নাই, কিন্তু ঋতুর পরিবর্তন হওয়ার কারণে এটা করতে হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যা হচ্ছে ভালো হচ্ছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।